Four point five gram জলে অণুর সংখ্যা কত? প্রথমত আমরা জেনে নেব জলের সংকেত। জলের জন্য হয়ে থাকে এইচ টু ও, এর আণবিক ভর আণবিক ভর হয়ে থাকবে এইচ এর ওয়ান, দুটো এইচ রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, প্লাস অক্সিজেনের জন্য ষোলো, তাহলে দুই প্লাস ষোলো সমান আঠেরো। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা six point zero two two into ten to the power twenty three. তাহলে এখানে বলেছে ফোর পয়েন্ট ফাইভ গ্রাম জলে অণুর সংখ্যা হয়ে যাবে six point zero two two into ten to the power twenty three by আঠেরো by four point five. Okay, এখানে পয়েন্টটাকে তুলে দিলে নিচে দশ আসবে, আর এটা যদি গুণ করি যে পাঁচ দিয়ে দিলাম, পাঁচ দুয়ে দশ, পাঁচ লং পঁয়তাল্লিশ, নয় দুয়ে আঠেরো, দুই দিয়ে দিলাম, দুই তিনে ছয়, দুই একে দুই একে চলে আসবে। তাহলে তিন দশমিক শূন্য এক এককে দুই দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব এক দশমিক ফাইভ মানে পাঁচ শূন্য পাঁচ পাঁচ, আর into ten to the power twenty three যেমন ছিল তেমন চলে আসবে। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।